মুক্তাকি বাংদার কবর হবে একরকম বেনামাজির কবর হবে আর এক রকম কথাটা কার জোরে কোন কথাটা কার বেনামাজি যখন কবর করা হবে বেনামাজির কবরে দুইজন ফেরেস্তা আসবে এসে বলবে মার রব্য তোমার প্রভুকে বেনামাজি বলবে প্রভু রব মানে তো আমি বুঝি না আল্লাহ কারে কয় আমি তো জানি না আজীবন সে রবের সামনে সেজদা করে নাই চিল্লায়কণ ঠিক কি না মাজার পূজারী যে হবে সেও কিন্তু আল্লাহর সামনে উত্তর দিতে পারবে না চিল্লাকং ঠিক কি না মাজার পূজারী আসনা নাই মাজারের সামনে সেজদা এরকম লোক আসনা নাই উত্তর করতে পারবে না প্রথম প্রশ্ন বেঁধে যাবে দ্বিতীয় প্রশ্ন মান্না ইউ কা হু ইজ প্রফেট তোমার নবীন নাম সে উত্তর করতে পারবে না তৃতীয় প্রশ্ন অমা দিনু তোমার ধর্মের নাম সে উত্তর করতে পারবেন আল্লাহ বলবেন ওর কবরটাকে আগুন দিয়ে জ্বালিয়ে দাও কবরটাকে ছাড়খাড় করে দাও আগুন দিয়ে কবরের ভেতরে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে বেরামাঝি চিৎকার করবে আব্বা তুমি কোথায় আম্মা তুমি কোথায় দুনিয়ার জামিনে বিপদে পড়লে আব্বা বাঁচিয়েছে আম্মা বাঁচিয়েছে কিন্তু কবরে কি কেউ বাঁচতে পারবে কেউ পারবে কেউ বাঁচাতে পারবে না আল্লাহ বলবে এই কবরের মাটি দুই পাশ থেকে মাটির চাপ দাও এমন ভাবে দুই পাশ থেকে মাটির চাপ দাও শুরু হবে বেনামাজি বাজুরের হাড়গুলো ভেঙে চুরমার হয়ে যাবে নাউজুবিল্লাহ বেনামাজি চিৎকার করতে থাকি পাগলের মতো চিৎকার করবে কিন্তু পৃথিবীর এই আওয়াজ কেউ শুনতে পাবে আর যারা খোর হবে আল্লাহর হাবিব সাল্লাহ আলাই বলেছেন কামড়ে শেষ করে ফেলবে কিন্তু সেখানে কোনো মৃত্যু নাই মানুষ যন্ত্রণা পেতে পেতে মৃত্যুর কাছে যাবে আবার আল্লাহ রব আলমে জীবিত করে দেবে আবার মরার কাছে যাবে আবার আল্লাহ জীবিত করে দেবেন এভাবে কেয়ামত পর্যন্ত আপনাকে শাস্তি দিবে একজন আমাদের সবাইকে এই সমস্ত থেকে আর যারা দুনিয়ার বুকে অশ্লীল ভিডিও দেখেছে পর্নোগ্রাফি দেখেছে ব্লু ফিল্ম দেখেছে মুভি দেখেছে তাদের চোখের ভেতরে খুন্তি ঢুকিয়ে দেওয়া হবে চোখের ভেতরে গরম লোহা ঢুকিয়ে দেওয়া হবে পড়ান এই চোখ দিয়ে বাজে কাজ দেখেছ হারাম কাজ যুব সমাজকে অশ্লীল ভিডিওর থেকে বাঁচায় দিক যুবক নিজের জীবন নষ্ট করে দিও না যেই যুবক যেই মুরব্বী যেই বোন যেই মা মোবাইলের ভিতরে অশ্লীল ভিডিও দেখবে তার ইমানের তাপমাত্রা কমে যাবে সে নামাজে কোনো শান্তি পাবে না রোজা রেখে কোনো শান্তি সে পাবে না আল্লাহ কসম করে বলছি নামাজ পড়ে সে কোনো শান্তি পাবে না চিল্লাই কণ্ঠে কিনা কোনো শান্তি নাই ইট উইল ড্যামেজ ইউর সোল ড্যামেজ ইউর সোল আত্মাকে নষ্ট করে ফেলে এইটা বাদে জিনিস যখন আমরা দেখি এটা আমাদের আত্মাকে নষ্ট করে ফেলে এবার যে মজা যে স্বাদ এটা আমরা হারিয়ে ফেলি এজন্য আজ থেকে কোন বাজে ভিডিও আপনারা দেখবেন যেরকম দেখবেন এখন কথা হচ্ছে একটা বিষয় বলে দেই অনেক সময় আচ্ছা স্মার্টফোন আছে কার দেখে হাত তুলুন তো স্মার্টফোন আছে কার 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 ফোন ফোন সবার এখানে আচ্ছা হাত নামান একটা বিষয় বলে দেই মাঝে মাঝে দেখবেন অ্যান্ড্রয়েড ফোন খোলার সঙ্গে সঙ্গে বাজে ভিডিও অটোমেটিক চলে আসে এরকম হয় কি হয় না হয় কি হয় না আমাকে অনেক মুরব্বী অনেক যুবক বলে হুজুর আমার তো কোনো বাজে নিয়ে আমার মোবাইল অটোমেটিক চলে আসে এটা আমি কি করতে পারি আমি বলবো ভাই নিয়ত দেখে একজন কে দিলে তোমার কি নিয়ত আছে কেউ খবর রাখে না রাখে একজন তিনি কে যখনই বাজে ভিডিও শো করবে চোখের সামনে স্ক্রল স্ক্রল করবেন বাজে ভিডিও আসার সঙ্গে সঙ্গে এটা কখনো ওপেন করা যাবে যদি কখনো ওপেন করা যাবে যদি ওপেন না করেন তাহলে আপনার আমল লামার থেকে সব গুণাকে কেটে দিবে একজন তিনি কে আর যদি ওপেন করে ফেলো যুবক আমার থেকে তুমি লেখে নিয়ে যাও উইথ ফুল গ্যারান্টি ফুল গ্যারান্টি বলছি তুমি তোমার চোখকে বাজে জিনিস দেখার থেকে বাঁচাতে পারবা না চিল্লে করছে কিনা আজ থেকে কোনো বাজে ভিডিও যুবকরা দেখবা যদি খাও দেখবা সমস্ত যুবককে বাজে ভিডিওর থেকে বাঁচায় দিক পর নামে এটা বেনামাজির কবর এবার নামাজির কবর কেমন হবে মুক্তাকি বান্দার কবর কেমন হবে এটা আপনার সবাই শুনবেন ইনশাআল্লাহ আপনি বিরক্ত বিরক্ত হয়ে গেছেন নাকি প্রিয় ভাইরা সবাই একটা তাকবীর দেন দেখি লিল্লাহি থাকবে এত আস্তে আমি লিল্লাহি তাকবীর বলবো আপনারা আল্লাহু আকবার বলবেন লিল্লাহি তাকবীর যখন নামাজি বান্দাকে কবরস্থ করা হবে মুরব্বি সাহেবকে যখন কবরে রাখা হবে দুইজন ফেরেশতা আসবে এসে বলবে বাঁধাতে হবে প্রথম প্রশ্ন মার রব্বু তোমার রবকে সঙ্গে সঙ্গে মুক্তাকি বান্দার চোখে মুখে হাসি থাকবে সোহান মুক্তাকি মুরব্বী যে আজীবন নামাজ পড়ছে যেই যুবক আজীবন প্রেম ট্রেম কিচ্ছু করে নাই ওই যুবক গুলো তুমি আমার আল্লাহ সিনাও আজীবন সেজদা করেছি একজনের জন্য তিনি কে সবাই বলবে আমার রব একজন চিল্লায় কন তিনি কে আল্লাহ আমার রব এই রবি আমার সব পড়েন আল্লাহ আমার রব এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব ঠিক কিনা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই আমাতে ডুবে আছি সবাই আখ পাখালির কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল আল্লাহ আমার রব এই রবি আমার সব করেন আল্লাহ আমার র এই রবি আমার সব আমার রব আল্লাহ এক নম্বর প্রশ্ন শেষ ফেরেস তার অবাক হয়েছে যে কে মান হুয়া হুইজ হি কে প্রথম প্রশ্ন করার সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিল কে মুরব্বী এ যুবকটা কে আবার প্রশ্ন করা মান্না বিয়ুকা তোমার নবীকে একজন ব্যক্তিকে সামনে দাঁড় করানো হবে বলা হবে আচ্ছা আরিফু হাজার রজুন ডু ইউ নো দিস পার্সন হু ইজ হি তুমি কি জানো ইনি কে সবাই বলবে যারা মুতাকি নামাজি মুরব্বি পর্দাশীল মা সে বলবে উনি হচ্ছেন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী মোহাম্মদ এত আস্তে বলল যখন সাল্লাহ তবে এই উত্তর সবাই করতে পারবে এই উত্তর সব মুরবী করতে পারবে না এই উত্তর সব যুবক করতে পারবে না শুধুমাত্র নবীর সুন্নাহের আশেক দাবি করলেই হবে না কাজে কর্মে নবীর সুন্নাহকে ফলো করার দরকার আছে না নাই কিছু কিছু লোক দেখবেন নামাজ কালাম কিছু পড়ে না কয় আমি নবীর টাটকা আশেখ কথা কন ঠিক কিনা আমি বলবো যে ব্যক্তি পাঁচ অক নামাজ না পড়ে বলবে আমি নবীর আসে আমি বলবো তোমার মতো ভণ্ড পাঠপালে কেউ না কিনা আগে নামাজ তারপরে নবীর আশেক এখনকার যুব সমাজ দাঁড়িয়ে রাখতে চায় না আসে না নাই এ যুবক কথা কা আস না নাই কিছু কিছু যুবক কয় হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করে না এরকম যুবক না নাই এ কথা বলবেন না নাই আচ্ছা আপনারা আমাকে জবাব দেন তো আমি যে দাড়ি রাখছি আমারে দেখতে কি আনস্মার্ট লাগে নাকি স্মার্ট লাগে অনেকে কয় নাই জোরে কন আনস্মার্ট নাকি স্মার্ট আমি কি খ্যাত নাকি আপডেট আপডেট কারণ নবীর সুন্না যে ফলো করে সে কখনো আনস্মার্ট হতে পারে কারণ আমার নবীর মতো সুন্দর ব্যক্তি পৃথিবীতে দ্বিতীয় কেউ আর হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা দোজাহানের জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লি আলা সুন্দর তুমি নবী আমার এখন আপনারা জোরে করে বলবেন যদি কথা বুঝেন আমার নবীর দাঁড়ি ছিল কি ছিল না পেছনের ভাইরা কথা কম ছিল কি ছিল না আমার নবী কি আন স্মার্ট নাকি স্মার্ট স্মার্ট নাকি স্মার্ট হি ওয়াজ দ্য মোস্ট স্মার্ট পার্সোনালিটি ইন দ্য ওয়ার্ল্ড অ্যাজ আ ফাদার বাবা হিসেবে হিসেবে নেতা সমাজ সংস্কারক হিসেবে গোটা বিশ্বের জন্য আমার নবীকে সুপারম্যান করে পাঠিয়েছে একজন তিনি কে ওয়াজারম্যান এজন্য যুবক তুমি অলওয়েজ মনে রাখবা দাড়ি রেখে তোমাকে যদি কোনো মেয়ে পছন্দ না করে আমি বলবো যুবক ওই মেয়ে তোমার বউ হওয়ার যোগ্যতা রাখে না দাড়ি রেখে তোমাকে যেই মেয়ে পছন্দ করতে চায় না আল্লাহ কষ্ট ওই মেয়ে তোমার পরিবারের সদস্য হওয়ার যোগ্যতা রাখে না হান্ড্রেড পার্সেন্ট এজন্য সেই মেয়েকে বিয়ে করবা যেই মেয়ে ইসলামকে ভালোবাসে পারবা তো ইনশাল্লাহ যুবকরা জোরে কয় ইনশাল্লাহ যুবকদেরকে আমি বলি যুবক দাড়ি রাখবা একটা উপকার তুমি পাবা দাঁড়িয়ে দেখার পরে কে আপন কে পর তুমি একদিনে সব বুঝে যাবো এটা সত্য কথা আর দাড়ি রেখে তোমাকে সেই মেয়েই পছন্দ করবে যেই মেয়ে প্রকৃত পক্ষের দিনদা আর দাড়ি রাখলে তোমার থেকে সেই মেয়ে দূরে যাবে যে ইসলামকে ভালোবাসা না চিল্লাই কাউ ঠিক কিনা যুবকরা সবাই দাঁড়িয়ে রাখবা তো ইনশাআল্লাহ রেজ ইউর হ্যান্ড বলো হুজুর আজ থেকে আমি দাড়ি আর কাটবো না এই যে হাত সবাই না দাড়ি আর না আল্লাহ সবাইকে তৌফিক দান আমি করবো রাখলে কেউ হতে পারো কি তোমরা বিশ্বাস করো বিশ্বাস করো না এটা তোমরা আর কেউ দাঁড়িয়ে রেখে আচ্ছা যে যুবকরা কয় যে হুজুর দাঁড়িয়ে রাখলে মেয়েরা পছন্দ করবে না বিয়ে করবে না কি আমাদের হুজুরের বিয়েটি হয় না কথাই কয় না হয় কি হয় না খবর নিয়ে দেখো তোমার চেয়ে হুজুরের বউ অনেক বেশি সুন্দর কথা কোন ঠিক কিনা দাড়ি রাখলে সুন্দর মেয়ে দিবে একজন চিল্লায় কন তিনি কে আমার নবী যে বিশ্বনবী মুহাম্মদ এটার উত্তর সেই ব্যক্তি করতে পারবে যেই মুখে যার মুখে আছে দাড়ি এজন্য আজ থেকে সময় দাড়ি রাখবেন তো ইনশাল্লাহ তবে মুরব্বী হয়ে দাঁড়িয়ে রাখলে কিন্তু চলবে না যুবক বয়স দাঁড়িয়ে রাখলে সব নাই এটাই আসল পরীক্ষার সময় যুবক বয়স যার ভালো তার আজীবন ভালো চিল্লা কণ্ঠে কিরা দ্বিতীয় প্রশ্ন তোমার নবীকে আচারিফুহাদ তুমি কই ব্যক্তি কি চেনো আমরা বলবো তিনি তো অন্য কোন ব্যক্তি নন তিনি হচ্ছেন আমাদের নবী বিশ্ব নবী মোহাম্মদ সাল্লাহ দুই নাম্বার প্রশ্ন শেষ

মুসলমান ঘরের সন্তান যে হবে সুদ ঘুষ খেতে পারবে না চিল্লায় কোন ঠিক কিনা এজন্য মুসলমান ঘরের সন্তান যদি সুদ খায় বুঝতে হবে সে নামে মুসলমান কাজে কখনো সে মুসলমান হতে পারে না এটাকে আপনার সবাই বিশ্বাস করেন আমার একটা প্রোগ্রাম ছিল মনে হয় মালুম ঘাটে কতদিন আগে কত নভেম্বর মাসে মনে তাই না মালুম ঘাটে ওখানে আমি বলেছিলাম সুদের টাকায় আপনি বাড়ি করতে পারেন গাড়ি করতে পারেন সব আপনি করতে পারবেন সুখ আপনি কোথাও খুঁজে পাবেন না আপনারা কি বিশ্বাস করেন এই কথা ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা হতে পারে টাইলস এর বাসা হতে পারে প্রিমিয়ো গাড়ি হতে পারে এক্সিও গাড়ি হতে পারে বিএমডাব্লিউ হতে পারে কিন্তু খবর নিয়ে দেখেন ওই ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসার মালিক কিন্তু ঘুমে ট্যাবলেট ছাড়া ঘুমাতে পারে না ঘুমে ট্যাবলেট দরকার যে রিক্সা চালক টাকা নাই পয়সা নাই বিশাল বড় গাড়ি বাড়ি নাই কিন্তু রিক্সা চালক যখন ঘুমায় টায়ার পাংচার হলে যেই শব্দ হয় তার চাইতে বেশি শব্দ তার নাকের টানে হয় কারণ শান্তি আছে শান্তি আছে হি হ্যাজ লট অফ পিস অফ মাইন্ড মনের শান্তি দরকার আছে না নাই যার ডুপ্লেক্স ট্রিপ্লেক্স বাসা খবর নিয়ে দেখেন দশ জনের টাকা মাইরা এই বাসা করা হয়েছে আল্লাহ যেন সুদ ঘুষ মানুষের টাকা মারার থেকে আমাদেরকে বাঁচা এদিক জোরে কন আমেন এজন্য যুবক ইনকাম যদি করতে চাও তো দা হালাল ওয়ে করবা যুবকরা সবাই পারবা তো ইনশাআল্লাহ ওমা দীনুক তোমার ধর্মের নাম কি জোরে কোন ধর্মের নামটা কি কিয়ামতের কঠিন ময়দানে হিন্দু ধর্ম আল্লাহর কাছে গ্রহণ হবে না খ্রিস্টান ধর্ম হবে না বৌদ্ধ ধর্ম হবে না ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ইন দ্য ডে অফ जजমেন্ট देयर ইজ অনলি ওয়ান রিলিজিয়ন উইল বি অ্যাকসেপ্টেবল টু ইয়োর লর্ড হুইচ ইজ ইসলাম কিয়ামতের ময়দানে একটা ধর্মই আল্লাহর কাছে গ্রহণ হবে ধর্মের নামটা কি এজন্য বাঁচি আর মরি আজীবন ইসলামের পক্ষে কথা বলেই মরবো আপনারা কি ভয়টাই পান নাকি ভয়টাই পান শোনেন ইসলামের জন্য মরতে পারলে শহীদ আর বেঁচে থাকলে আপনি গাজী হিসেবে বেঁচে থাকবেন কথা কম ঠিক কিনা মরলেও লাভ বাঁচলেও লাভ সুবান এজন্য মাঝে মাঝে খবর নিবেন যে কবর থেকে সুগন্ধি আসছে এরকম হয় কি হয় না আসলে কোন হয় কি হয় না তার পাকিস্তানের একজন অবাক হয়ে গেলাম উনি একবার বললেন যে আমি দুই হাজার পনেরো সালে গিয়েছিলাম সেই মহাদীপনে জবা লুতাল আনহুর কবরে আগেই অগ্রিম পড়েন শুভান কবরের সামনে যখন গেছি তো দেখলাম কবরের উপরে গিলাফ দেওয়া আছে চাদর দেওয়া আছে চাদর মালানা তারিক জামিল বললেন যখন আমি কবরের পাশে দাঁড়ালাম পুরো এলাকাটা সুগন্ধি যুক্ত হয়ে আছে এলাকাটা সুগন্ধি যুক্ত এলাকা আতরের সেন্ট ফেইল আতর সুগন্ধি কি এর চাঁদে বেশি সুগন্ধি কবর থেকে আসে সুমন্ত পাকিস্তানের মানুষ উনি বললেন কিয়া ইয়ে চাদর সে আর এটা কি চাদর থেকে আসছে এলাকার সমস্ত মানুষ বললেন হুজুর যতদিন থেকে আমরা এলাকায় আছি ততদিন পর্যন্ত আমরা প্রত্যেকটা দিন এই কবর থেকে সুঘ্রাম পাই সুমন্ত কি অসাধারণ একটা বিষয় উনি বললেন তাই তো তাহলে চাদরটা একটু হটানক চাদরটা আমি একটু সুভ্রাণ নেব উনি দেখলেন চাদরে কোনো সুখ্রাণ নাই সব সুখান মাদিনে জবান রদি আল্লাহ তালাম তবর থেকে আসছি বাংলা উনি বা চোদশো সাল পহেলে কবর দিয়া গিয়া শখ উষ্টি কবর সে আজ আজ বি বু আর হা হে স্মাল অফ এজন্য আল্লাহর পথে যে চলে আল্লাহ ইসলামের কথা যে বলে তার কবরটাকে শুভ্রাণ করে দিবে একজন তিনিকে জোরেকণ কে আর যে ব্যক্তি ইসলামের বিপক্ষে কথা বলবে তার কবরটা আসা আমার জাহান নাম দ্বারা ভরপুর হয়ে যাবে চিল্লাইকণ ঠিক কি না এজন্য বাচেন আর মন ইসলামের পক্ষে থাকবেন ইনশাল্লাহ বাধা আসলে ভয়টাই পাবেন নাকি ভয় পাবেন কোনো দরকার নাই বাংলাদেশ কিন্তু মুসলমানদের দেশ এটা মিথ্যা না সত্যি মিথ্যা না সত্যি বরং এ কথা তো স্পষ্ট প্রমাণিত যে বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমানরা বসবাস করে কথা কোন ঠিক কিনা বাংলার মাটিতে হিন্দু থাকবে খ্রিস্টান থাকবে বৌদ্ধ থাকবে ডাজ ম্যাটার কোনো সমস্যা নয় ওই টোট খেলা আমাদের কথা হচ্ছে একটা বাংলার মাটিতে থাকতে হলে আজীবন আপনাকে ইসলামের পক্ষে কথা বলেই থাকতে হবে বাংলার মাটিতে ইসলাম বিপক্ষে কে কথা বলবে আমার জীবনে এক ফোটা রক্ত থাকা অবস্থা আমি সহ্য করতে পারবো না ঠিক কিনা আপনার পারবেন তো ইনশাআল্লাহ যেখানে সুদ সেখানে আপনার জবানটা খুব যেখানে ঘুষ সেখানে আপনার অবস্থান বিরুদ্ধ হবে ঠিক কিনা পারবেন তো ইনশাল্লাহ তাহলে আমার ধর্ম যে ইসলাম এ উত্তর সেই করতে পারবে যে আজীবন ইসলামের পক্ষে কথা বলেছে না পারো আমি হকের পক্ষের ডিলার হয়ে মাথা নত করতে পারবো না চিল্লা না মুসলমান বীরের জাতি মুসলমান ইসলাম নিয়ে কথা বলে কারো দিকে তাকিয়ে মুসলমান কথা বলতে পারে সে বলবে আমার ধর্মের নাম হচ্ছে ইসলাম তিনটা প্রশ্ন শেষ এবার ফেরেশতা বলবে কি ব্যাপার কি ব্যাপার তিনটা প্রশ্নে উত্তর করতে পারলো এবার আর একটা এক্সট্রা প্রশ্ন করা হবে সুমান আজীবন শুনছেন তিনটা প্রশ্ন কিন্তু আজকে শুনে রাখেন মুক্তাকে বা আমার প্রশ্ন হবে চারটা জোরে কন কয়টা জোরে কন কয়টা চার নাম্বার প্রশ্ন হচ্ছে হোয়াট ইজ ইউর নলেজ হোয়াট ইজ দ্য সোর্স অফ ইওর নলেজ ম্যান তুমি যে বললা তোমার বাবাল্লাহ তোমার নবী প্রফেট আলাইহি ওয়াসাল্লাম তোমার ধর্ম যে ইসলাম হাউ ইউ নো দ্যাট কেমন করে তুমি জানো আমরা বলবো আমরা কোনো নেতার থেকে শিখি নাই আমরা শিখেছি একটা কিতাব থেকে কিতাবটার নাম কে জন্য আজীবন কোরআনের কথাগুলো পড়বেন তো ইনশাআল্লাহ যাদের স্মার্টফোন আছে সকলে নিয়ে যান স্মার্টফোনে সকলে কোরআনের ডাউনলোড করবেন ইনশাআল্লাহ পড়েন সকলে স্মার্টফোনে তিরিশ পারা কোরআন শিপ রাখবেন পারবেন তো ইনশাআল্লাহ যখন বাসার ভিতরে বসে আছেন অথবা অফিসে আছেন কিংবা রাস্তায় আছেন ওপেন দ্য কোরআন রিসাইট বের করেন এবং পড়বেন বেশি বেশি পড়লে আপনাকে বরকত দিবে একজন তিনি কে মুরব্বীদেরকে বলছি স্পেশালি মুরব্বীদেরকে চায়ের দোকানে বাজে আড্ডা না দিয়ে তিনবার সুড়ায় এক লাস্ট পড়বেন আপনার আমলনামায় এক খতম কোরআন সব অ্যাড হয়ে যাবে যেরকম সুহান আল্লাহ একজন যুবক ডোন টু এস ইউ টাইম ন্যায়ভার সময় নষ্ট করে দিও না সময়ের অনেক দাম এক জন্য আজ থেকে প্রত্যেকটা সময়ে কোরআন পড়বেন হিংশাআল্লাহ কুরআন পড়লে আপনার জীবনকে আলোকিত করে দিবে একজন তিনিকে এবার আল্লাহ বলবেন তোমরা কি এখনো বোঝো না এই বান্দাকে তোমরা কি বোঝো না এই যুবকটাকে আল্লাহ বলবে তোমরা কি বোঝো না এই যুবকটাকে আল্লাহ বলবেন ইউফতাহু লাহু বাবুম মিন بابি আল্লাহ বলবেন এই বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও সুবহানাল্লাহ আল্লাহ বলবেন নাম كنوم العروض نم كنوم العروض আল্লাহ বলবেন নববধূর মতো তুমি কেমন পর্যন্ত ঘুমাও কন সুভান আল্লাহ একজন নববধু যেমন রাতের বেলা স্বামী এবং স্ত্রী ঘুমায় কেউ ডাকে না সারাটা রাত আরাম করে ঘুমায় আল্লাহ বলবে তোমরাও ঘুমিয়ে যাও যারা মুতাকি নামাজি তোমরা আস্তে ঘুমিয়ে যাও কেয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করবে আস্তে বললেন সুখন সুহান আমরা ঘুমাইলে মা ডাক দেয় বাপ ডাক দেয় কল আসে অমুকে ডাকে তমুকে ডাকে ডিস্টার্ব আস না নাই আল্লাহ বলবে ঘুমাও এই যুবক তুমি ঘুমাও ও মা আপনি ঘুমা কেমত পর্যন্ত কেউ আপনাকে ডিস্টার্ব করতে পারবে না চিল্লা এখন আল্লাহ আকবর কেমত পর্যন্ত আপনি ঘুমাবেন আর যখন কেমতের সাইরেন শুরু হয়ে যাবে আল কারিয়া কামালকরিয়া ও মা দর কামল বিশাল বড় একটা আওয়াজ হবে তখন আপনার আমার ঘুম ভেঙে যাবে ঘুম থেকে উঠে হাত বসবে আমরা মাঝে মাঝে যখন ঘুম থেড়ে দলে করি না কে রে ডাকলো আমারে এত সুন্দর ঘুম কে ভাঙালো বাংলাদেশে মানুষ কয় ঘুম ভাঙায়া গেল রে মরার কোকিলে আসে নাই আচ্ছা আমার একটা হিসাব বুঝে আসে কোকিল নাকি মরা কোকিল কি মরা মরা জীবিত মানুষের ঘুম ভাঙায় কেমন করে কথা কোন ঠিক তার মানে এই সমস্ত ফালতু গান পৃথিবীতে আর হতে পারে আল্লাহ বলবে হাজামা ওয়াদার রহমান ওয়াসদকল মুরু সালুন আল্লাহ বলবেন গোলাম এই দিন হচ্ছে সেই দিন যেই দিনের ওয়াদা করেছে একজন তিনিকে এমত কায়ম হয়ে গিয়েছে

কেয়ামতের কঠিন ময়দানে যার আমলনামা হালকা ভারী হয়ে যাবে আল্লাহ বলবেন ওর জন্য জান্নাত সুনিশ্চিত জান্নার সুনিশ্চিত রব তুমি আমাদের সবাইকে কেয়ামতের কঠিন ময়দানে আমল লামাটা ভারী করে দিয়েছিলে লা এখন আমেন আর যার আমল নামা হালকা হয়ে যাবে ও না হাওয়া যে ব্যক্তি নিজেকে গুনাহের থেকে বাঁচাবে জান্নাত তাকে দিবে একজন তিনি কে আর যে জীবন সুদ খেয়েছে ঘুষ খেয়েছে তার আমল নামাটা হালকা হয়ে যাবে তার জন্য জাহান নামের ঘোষণা করবে একজন আরব তুমি আমাদের সকলের আমল নামা ভারী করে দিও তাহলে খবরের জীবনে মুক্তি পেতে চাইলে একটা আমল করবেন প্রত্যেক দিন এশারের নামাজের পরে সুরা মূল তেলাউ করব সুরাটার নাম কি যদি সুরাটার নাম কি সুরতুল মূল যুবক ভাইয়েরা মুরব্বিরা মা বোনরা সবাইকে বলছি এশার নামাজের পরে বসে আপনি সূরা মুলক তিলাওয়াত করে আল্লাহর হাবিব বললেন মানিআতুম মিন আযাবিল কবর যে ব্যক্তি প্রত্যেকদিন সূরা মুলক তিলাওয়াত করবে আল্লাহ রাব্বুল আলামিন তার কবর থেকে সমস্ত আযাবকে মাফ করে দিবে সুবহানাল্লাহ যা মুলকায় পড়বেন তো আল্লাহ সবাইকে কবরের কঠিন আযাব থেকে বাঁচায় দিক জোরে কন আমীন